আমি ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসন থেকে নির্দল কংগ্রেস সমর্থিত নির্দল প্রার্থী হিসাবে বিজয়ে বিজয়ে হয়ে এসেছি এবং আমার ভোটের মার্জিন আমি বিগত দিনেও বিভিন্ন সময় আমাকে জিজ্ঞেস করা হতো, আমি বলতাম আমার সঙ্গে কোনো কন্টেস্ট হবে না। নিয়ার নিয়ার অ্যাবাউট আমার অ্যাপ্রক্স যেটা আমি যেটা এগারো হাজারেরও আমার ঊর্ধ্বে লিড ছিল। আজকে আপনাদের মাধ্যমে আমি বিশেষ করে আমার যারা ভুবনেশ্বর ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসনের যারা বিবেকবান ভোটাররা, জনসাধারণরা আমাকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সহানুভূতি, আবেগ, ভালোবাসা দেখিয়েছেন, ওদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আশা রাখি আগামী পাঁচ বছর আমার পরিবারের মতো ওদের সঙ্গে আমি অঙ্গাঙ্গিভাবে রক্তে রক্তে ওদের সঙ্গে আমি থাকার চেষ্টা করব এবং আমি জানি ওরা উন্নয়নের স্বার্থে আমাকে <clears throat> বিবেকবান ভোট দিয়েছেন এবং এটা প্রমাণ পেয়েছি। আমি বারবার বলতাম আইএসবিটি থেকে বিজয় মিছিল বের হবে, সত্যি আজকে এটা প্রমাণিত হয়েছে এবং আমি আশাবাদী এবং আমি বিশ্বাস আগামী পাঁচ বছর আমি খুব সুন্দর সুষ্ঠুভাবে এই জেলা পরিষদ আসন নিয়ে যে স্বপ্ন, যে মনোভাব আমি দেখিয়েছি, এটাকে একটা সুন্দর স্বপ্ন হিসাবে আমি গড়ে তোলার চেষ্টা এবং প্রচেষ্টা থাকবে আমার।
কংগ্রেসে আবার যোগদান করবেন?
আজকে এরকম আমি কোনো স্টেটমেন্ট দেব না, কারণ আজকে আজকে বিজয় উৎসব, আজকে সেলিব্রেশন করতে চাই গোটা ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসনের জনসাধারণকে নিয়ে, আমার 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 পরিবারের সঙ্গে, ওরাও আমার পরিবার, ওদের সঙ্গে আমি বিজয় উৎসবটা আজকে সেলিব্রেশন করতে চাই, উদযাপন করতে চাই। তাই আজকের দিনে অন্ততপক্ষে আমি এরকম কোনো কথা বলবো না।
আরো আর কংগ্রেস দলে যোগদানের
কিন্তু আপনি তো আপনি তো শুরুতেই বললেন যে কংগ্রেস সমর্থিত শব্দটা বললেন।
হ্যাঁ, আমি কংগ্রেস সমর্থিত। আজকের আজকের দিনে আমি Silchar জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা। জাস্ট আমি মানে আধা ঘন্টা আগে ইয়া আমি বিজয় হয়ে বের হয়েছি, তাই আমার আমার আজকের দিনে অন্ততপক্ষে মানে এরকম কোনো কিছু কথা বলবো না। আজকে আমি ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসনের বিবেকবান ভোটারদেরকে আমি সময় দেবো। আজকে
আগামীকালকের জন্য আজকের দিনে আপনি বলছেন না, আগামীকাল যখন আপনি Silchar শহরে আপনি দুটো দলের অফিসে যাবেন,
আমি রক্তে মাংসে কংগ্রেস, আমি কংগ্রেস কংগ্রেস করব, আজীবন করে থাকবো, এটাতে কোনো দূরায় নাই।
আর
আপনি কি কংগ্রেস হয়ে কংগ্রেসকেই হারালেন?
না, আমি কোনো কংগ্রেস হয়ে কংগ্রেসকেই হারাইনি। জনগণ প্রতিভা দেখে, জনগণ উন্নয়ন দেখে, জনগণ বিবেকমান ভোটার ওরা নির্ধারিত করেছে। আমি কোনো কংগ্রেসকে হারাইনি। আমি গোটা ভুবনেশ্বর জেলা পরিষদ আসনের যারা বিবেকবানরা ভোট দিয়েছেন ওদের আজকে জয় হয়েছে।
আপনার মানে ভোটের ব্যবধান কত হয়েছে?
দশটা মদের দোকানের ব্যাপারে লাইসেন্স, দশটা মদের দোকানের লাইসেন্স।
আর এনওসি দিয়েছে, এটা আমি ক্লিয়ারিফিকেশন দিয়ে দিয়েছি, যার জন্য আজকে আমার ব্যবধান এগারো হাজারের উপরে হয়েছে।
কংগ্রেসকে ভোট দিয়েছেন না ফরিদাকে দিয়েছেন?
আমি দেখুন, আজকের দিনে আমি চাই না কিছু বলতে, কিন্তু ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসনের বিবেকবান ভোটাররা ফরিদা পারভিনকে এবং উন্নয়নের স্বার্থে ভোট দিয়েছেন।
হবে হবে হবে।